আর কিছুদিন পরেই আসছে শরৎকাল, শিউলির সুগন্ধে আমাদের ছাদগুলি ভরে উঠবে। আর আপনার শিউলি গাছে যদি ঠিকঠাক না ফুল হয়, তার জন্য আজকের ভিডিওতে আমি এমন কিছু সারের প্রয়োগ দেখাবো যে সারগুলো প্রয়োগ করলে আপনি গাছ ভর্তি ফুল পাবেন খুব সহজেই। তো চলুন ভিডিওতে যাওয়া যাক।
আর কিছুদিন পরেই দুর্গাপুজো, আর দুর্গাপুজো মানেই শরৎকাল, আর শরৎকাল মানেই কিন্তু শিউলি ফুল। আর আমাদের যারা ছাদ বাগানে শিউলি গাছ লাগিয়ে থাকি তারা কিন্তু জানি যে এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ শিউলি গাছের ক্ষেত্রে। এই সময় যদি আমরা গাছে ঠিকঠাক পরিচর্যা করতে পারি, ঠিকঠাক যত্ন করতে পারি, তবে কিন্তু আমরা শরৎকালে গিয়ে ভালো রকম একটা ফুল পেতে পারবো। আর যখন ছাদ বাগানে এরকম ছোট একটা গাছে শিউলি ফুল হবে, তার অনুভূতিটা কিন্তু একদমই আলাদা। তো চলুন আজকে এই ভিডিওতে যাওয়া যাক আর দেখে নেওয়া যাক শিউলি গাছের কিভাবে এই সময় আপনারা পরিচর্যা করবেন, যাতে আপনারা শরৎকালে প্রচুর পরিমাণে ফুল পেতে পারবেন। তো শিউলি গাছে ভালো ফুল পেতে গেলে আমাদের যে কাজটা করতে হবে, তো দেখুন এটা আমার একটা অনেক পুরনো শিউলি গাছ, এর অনেক ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, রিপোর্টিংয়ের ভিডিও আছে, এর প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্ট আপনারা চেক করলে এই গাছের অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো আপনারা দেখতে পারেন যারা চাইবেন। তো এখন যেটা বলার কথা যে এখন যে কাজগুলো করতে হবে, সার তো আমরা প্রয়োগ করবই, কী কী সার প্রয়োগ করতে হবে সেটাও দেখাবো। তার সঙ্গে যেটা করতে হবে গাছের কিন্তু প্রুনিং। সেক্ষেত্রে আমরা গাছের যে ডালগুলো এরকম সরু হয়ে ঝুলে আছে দেখছেন, এরকম ডালগুলোকে কিন্তু আমরা প্রুন করব। এই ডালগুলোকে দেখুন এখনও কিন্তু আমার গাছে অল্প অল্প ফুল হচ্ছে, এটা সঠিক পরিচর্যার কারণে হয়। আর এখন যেটা করতে হবে, যেটা বলছিলাম যে প্রুনিংটা আমাদের কিন্তু করতে হবে। তো প্রুন করব এরকম ডালগুলোকে, এরকম শাখাগুলোকে কিন্তু ঠিক প্রুন করে দেব, যাতে গাছটা কী হবে না হালকা হবে এবং গাছে আবার এই বর্ষাতে নতুন শাখা আসবে এবং তাতে আমরা কিন্তু ফুল পেতে পারবো। দেখুন এখানেও কিছু শাখা আমি প্রুন করে দেব। আর এর সঙ্গে যেগুলো এরকম পুরনো শাখা থাকবে, যেগুলো শুকিয়ে গেছে, সেই শাখাগুলো আপনারা কিন্তু প্রুন করে দেবেন। প্রুন করার পর অবশ্যই সাফ ফাঙ্গিসাইড গাছের এই কাটা জায়গাগুলোয় লাগিয়ে দেবেন। এরপর আর একটা কাজ বলতে হবে যে এই গাছের কীটনাশক, দেখুন এই গাছের লেদা পোকার আক্রমণ হয়, দেখতেই পাচ্ছেন এরকম লেদা পোকার আক্রমণ হয় এই গাছে কিন্তু ভালো রকম। তো এই লেদা পোকার আক্রমণ আটকানোর জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কাকা এই জৈব কীটনাশক, এটা 1 থেকে 1.5 ml, 1.5 থেকে 2 ml 1 litre জলে আপনারা গুলে বিকালের দিকে স্প্রে করবেন। এতে গাছ কিন্তু সুন্দর থাকবে এবং গাছের পাতাগুলোও ফ্রেশ থাকবে। এই কাকা স্প্রে করার ঠিক 15 দিন পরে আপনারা সুপার সোনাটা 1 লিটার জলে 1 ml গুলে স্প্রে করবেন। এই দুটো ওষুধ এই গাছে স্প্রে করুন, আর কিচ্ছু করার দরকার নেই। গাছের পাতা ভালো থাকবে, কোনো রকম রোগ পোকার আক্রমণ হবে না। এর সঙ্গে যেটা করবেন, যেই বর্ষাতে গাছের গোড়ায় যেন জল না জমে আর গাছের গোড়ার যে মাটিটা টবের ওপরের অংশে যেন কোনো রকম কোনো আগাছার উৎপাত না হয়, এই জিনিসটা লক্ষ্য রাখবেন। এতেই কিন্তু আপনার শিউলি গাছ ভালো থাকবে এবং সুস্থ থাকবে। এবং এরপর যেটা বলতেই হয় যে সার এখন আমরা কি প্রয়োগ করব। আর যাদের গাছের গ্রোথ ভালো থাকবে না তারা কিন্তু এই সময় প্রতিস্থাপন করতে পারেন। প্রতিস্থাপনের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, চাইলেই দেখে নিতে পারেন। তো এইবার আমরা যাদের গাছের গ্রোথ ভালো আছে তারা কি কি সার এখন প্রয়োগ করবেন যাতে গাছে ভালো ফুল পেতে পারেন শরৎকালে, সেটা এবার বলে নেওয়া যাক। তো প্রথমেই আমি যে সারটা প্রয়োগ করব সেটা হচ্ছে কি না কম্পোস্ট সার। ঠিক এই পরিমাণ কম্পোস্ট সার, বা এটা আমার পুরনো গোবর সার, আপনারা ভালো মানের কম্পোস্ট ব্যবহার করতে পারেন। আমার পুরনো গোবর সার ছিল তাই আমি এটা দিলাম, ঠিক এক মুঠো মতো দিলাম একটা 10 ইঞ্চি টবের জন্য। এরপর দিচ্ছি ঠিক এই পরিমাণ শিংকুচো। যাদের হাড় গুঁড়ো থাকবে এর সঙ্গে আপনারা হাফ শিংকুচো, হাফ আর হাড় গুঁড়ো এক মুঠোর মতো মোট এই পরিমাণে দেবেন। এরপর দেব সরিষার গুঁড়ো খোল। এটা কিন্তু শিউলি গাছের অত্যন্ত একটা প্রিয় সার, যেহেতু বর্ষাকাল তাই এই সময় আমি কিন্তু গুঁড়ো খোলটা ব্যবহার করলাম। অন্য সময় আপনারা কিন্তু লিকুইড যে তরল সার সেটা ব্যবহার করতে পারেন। এই তরল সারেরও ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। এরপর দিচ্ছি ঠিক 10 ইঞ্চি টব, তাই 10 গ্রাম সুপার ফসফেট। এই সুপার ফসফেট গাছে নতুন শিকড় আনবে এবং গাছের গ্রোথটাকে বাড়িয়ে তুলবে। তারপরে দিচ্ছি ঠিক এই পরিমাণ লাল পটাশ, এটা গাছে ফুল আনতে সাহায্য করবে। আর মাটির পিএইচটা ঠিক রাখার জন্য দেব সামান্য চুন। আর দিচ্ছি জিআই দানা, এটা মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে এতে প্রচুর পরিমাণে, তাই জিআই দানাটা অবশ্যই দেবেন। তো এই সমস্ত সারগুলোকে এইভাবে ভালো করে মিশিয়ে দেবেন।
আর বেশি ডিপ করবেন না, 1 থেকে 1.5 ইঞ্চি ডিপ করে টবের ওপরের অংশের মাটিটাকে হালকা করে নেবেন, এতেই কিন্তু গাছ দেখবেন ঠিকঠাক থাকবে। এটা আমার একটা অনেক পুরনো শিউলি গাছ, এতে ভালো ফুল হয়। আপনারা যারা ভিডিও আমার নিয়মিত দেখেন তারা জানেন, এর প্লেলিস্টও আছে, আপনারা দেখে নিতে পারেন। তো এই সমস্ত সারগুলো প্রয়োগ করবেন এবং এরপরে অবশ্যই যেটা করবেন, জল দেবেন। তো এরপর গাছে অবশ্যই যে কোনো সার প্রয়োগের পর অবশ্যই গাছে জল দেবেন, যাতে সারটা দ্রুত ডিকম্পোস্ট হতে শুরু করে। আর একটা কথা বলবো, যেহেতু বর্ষাকাল তাই টবের গোড়ায় যেন জল না জমে সেই দিকটায় বিশেষভাবে নজর দেবেন, এতে গাছ ভালো থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের সুবিধা অসুবিধার কথা জানাবেন, যাতে আপনারাও ভালো করে গাছ করতে পারেন। বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন এরকমই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর মনের আনন্দে গাছ করুন। ধন্যবাদ।